জেলা হাসপাতালের সাফল্যের মোটকে আরও এক পালক যুক্ত হলো। এবার NQAS এর স্বীকৃতি পেল ধলাই জেলা হাসপাতাল। জানালেন ধলাই জেলা হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর বিধান ভৌমিক। তিনি বলেন, NQAS এর প্রতিনিধি দল সতেরোটা বিভাগে সবকিছু যাচাই করে জেলা হাসপাতালের ক্ষেত্রে সত্তর শতাংশ স্কোর করলেই যথেষ্ট। সেক্ষেত্রে ধলাই জেলা হাসপাতালের একমাত্র হাসপাতাল, যে হাসপাতাল গোটা রাজ্যের মধ্যে প্রথম NQAS এর স্বীকৃতি পেয়েছে। সবকিছু মূল্যায়ন করে ধলাই জেলা হাসপাতালকে একানব্বই শতাংশ স্কোর দিয়েছে। তিনি বলেন, সম্ভবত উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সবচাইতে অধিক স্কোর করতে পেরেছে এই হাসপাতাল। তিনি এও বলেন, এটি একটি বিরাট প্রাপ্তি। স্বাভাবিকভাবেই এখন পরিষেবার মান আগের চাইতে আরো অনেকটাই উন্নয়ন হবে, কেননা এখন হাসপাতালে চিকিৎসক থেকে শুরু করে আনুষঙ্গিক আরো বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আসবে। কি বলছেন তারা শোনাবো।
আপনাদেরকে আগেও বলেছিলাম যে সেটা ছিল একটা সময়ের অপেক্ষা। আমরা আমাদের এখানে হাসপাতাল দেখে এবং হাসপাতালের যতগুলো বিষয় নিয়ে সতেরোটা ডিপার্টমেন্টের উপরে ওনারা দেখেছেন, ওনারা মূল্যায়ন করেছেন আমাদের হাসপাতালকে ডিস্ট্রিক্ট ক্যাটাগরিতে, এবং তারা বলে গিয়েছেন যে এরকম হাসপাতাল মানে এইভাবে এত সুন্দর করে পরিচালনা করা, এখানে স্টাফরা যেভাবে চালাচ্ছে সেটা কিন্তু তারা খুব কম দেখেছেন। এবং আমাদেরকে একটা মোটামুটি বলে গিয়েছিলেন যে আপনাদের হাসপাতাল তো অবশ্যই পাওয়ার কথা। যাই হোক, আমরা গত পরশু দিন আমাদের সেই রেজাল্টটা এসেছে এবং আমরা এই সতেরোটা ডিপার্টমেন্টে টোটাল যে অ্যাভারেজে আমরা নাইনটি ওয়ান পার্সেন্ট স্কোর করেছি, যেখানে সেভেন্টি।
আপনারা শুনলেন চিকিৎসকের বক্তব্য, অর্থাৎ তিনি বলছেন যে উত্তর পূর্বাঞ্চলে আটটি রাজ্যের মধ্যে মোট একশো একান্নটি জেলা হাসপাতাল রয়েছে, এর মধ্যে আটটি হাসপাতাল এই শংসাপত্র অর্জন করেছে এবং tripura রাজ্যের প্রথম ধলাই জেলা হাসপাতাল এই শংসাপত্র পেয়েছে। সবার মিলিত প্রয়াসে এই সাফল্য এসেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।